প্রত্যেক প্রতিযোগী কিন্তু দ্বিতীয় রাউন্ডের প্রত্যেক প্রতিযোগী কিন্তু ভালো খেলছেন, হয়তো গোল হচ্ছে না, তাদের চেষ্টার কোনো কমতি ছিল না, ভালো চেষ্টা ছিল দুজনার, বারপোষে লেগেছে এবং একজনার অল্পের জন্য গোলটি হলো না। এই কালো টি শার্ট পরিহিত প্লেয়ার শট নেওয়ার চেষ্টা এবং কিন্তু নিজেই ভলেন্টিয়ারের দিকে তেড়ে গেলেন, নিজের শরীরকে কন্ট্রোল করতে পারলেন না, মনকে কন্ট্রোল করতে পারলেন না, লক্ষ্যভ্রষ্ট হয়ে গেলেন, নিজেই ডিসকোয়ালিফাই হয়ে গেলেন এবং ঘুরে ঘুরে চলেছেন, ঘুরেই চলেছেন। নয় পাক অত্যন্ত কঠিন, কিন্তু একটা গোল দেওয়ার, যেই গোল দেবে সেই কিন্তু বিজয় বলে ঘোষণা করা গোল দেওয়ার চেষ্টা, লক্ষ্যভ্রষ্ট শট, বারপোষের অনেক হয়তো তার ভাগ্য সহায় ছিল না, তার জন্য গোলটা হয়তো হয়নি। সৃষ্টিকর্তা হয়তো চায়নি যে সুমনের জন্য সুমন একটি পুরস্কার পাক। দুজনেরই কিন্তু সেম সেম, রাশেদ এবং সুমন। এবং দর্শকের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা মাঠের ভিতরে প্রবেশ করবেন না। শট ছিল, দারুণ শট ছিল, কিন্তু অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট।